এই প্রথম এই প্রথম তাসলিমা খালা একজন মুসলিম ভাইয়ের জন্য কান্নাকাটি করতেছে। মানে কি করুণ কান্না, মানে কেন কান্না করতেছে সে? কারণ হচ্ছে মুসলিম ভাই কান্নার কথা না, সে মুসলিম মারা গেলে তাসলিমা নাসরিন অবশ্যই খুশি হওয়ার কথা, কিন্তু সে কান্না করতেছে কারণ কি? কারণ হচ্ছে সে যে কাজটা করছে এটা সমর্থন করতেছে, কারণ সে সমকামী ছিল, তাকে মেরে ফেলছে। তো তাকে মেরে ফেলছে এটা নিয়ে তার আক্ষেপ, তার ইয়া খুব। আজকে যদি কাবার ইমাম সাহেবকে মেরে ফেলতো এমনিতে, কোনো কারণ ছাড়া, কোনো অপরাধ করেনি, এমনিতেই কেউ একজন মেরে ফেলছে কাবার ইমাম সাহেবকে, সেটা নিয়ে তার কোনো মন্তব্য করতো না, মানে সেটা নিয়ে তার মনে কষ্ট লাগতো না, সে খুশি হইতো, <laughs> শুনছি মেরে ফেলছে নাকি কাবার ইমাম কেউ, <laughs> ইসলাম নাকি শান্তির ধর্ম, <laughs> এগুলা বলতো সে, আরো ঠাট্টা মস্করা করতো। কিন্তু সে এখন দরদ দেখাইতেছে, আবেগ দেখাইতেছে, কান্না দেখাইতেছে, কারণ সমকামী মেরে ফেল, এই ধর্মে কোনো শান্তি নাই, এই ধর্মে কোনো ইয়া নাই, সমকামী মেরে ফেল, হ্যাঁ, নাস্তিক মেরে ফেল, বিধর্মী মেরে ফেল। এখন নাস্তিক আর বিধর্মীর মাঝে পার্থক্য কি তাসলিমা নাসরিন মনে হয় বুঝে না। মানে নাস্তিককে আর বিধর্মীকে, মানে এই দুইটা কথা কি আলাদা নাকি দুইটা কথা এক? নাস্তিক কি আর বিধর্মী কি, মানে এটা এটা একটু কেউ <laughs> তাসলিমা নাসরিনকে বুঝায় দেও যে নাস্তিক আর বিধর্মী এটা দুইটা কি জিনিস। হ্যাঁ, এই দুইটা কি জিনিস? এই দুইটা কি আলাদা জিনিস নাকি? দুইটা দুইবার বলার কি দরকার? এই দুইটা কি আলাদা জিনিস নাকি, নাস্তিক আর বিধর্মী? হ্যাঁ, আমার বন্ধু আছে না, অমুসলিম বন্ধু বান্ধব আছে না আমার, কারে মেরে ফেলছি আমি? হ্যাঁ, এইটা তার একটা, সে তার নিজের পছন্দ, সে নিজেই তার নিজের পছন্দ অন্যের উপর চাপায় দিয়ে চেষ্টা করতে। আমি বলি কি, তুমি যে ভারতে অন্য একটা দেশে পরবাসে আছো, তুমি ভারতে যা ইচ্ছা তাই করতে পারো, তুমি ভারতে যা ইচ্ছা তাই করতে পারবা, সে দেশের আইন, সে দেশের আইন নিয়ম কানুন তুমি না মাইনে চলতে পারবা? সে দেশে কোনো আইন যদি তুমি ভঙ্গ করো শাস্তি হবে না? তো ইসলামে তুমি থাকবা, ইসলামে আইন মানবা না, ইসলামে থাকবা তুমি ইসলামে আইন মানবা না, তুমি ইসলাম তোমার কিছু বলবে না। ইসলামে আইন না মানলে তুমি যদি মুসলিম হও, ইসলামের আইন মাইনে চলতে হবে। তুমি যদি আইন লঙ্ঘন করো তাহলে ইসলামের যে বিধান আছে শাস্তি, সেটা তোমার হবে। হ্যাঁ, সেটা নিয়ে তোমার মা এখান না কেন? তুমিও মুসলিম বা তুমি নাস্তিক, বাট ঠিক আছে, তুমি যা ইচ্ছা তা মন চাই তা করো, হুম, তোমার মন চাইছে তুমি সমকামিতা করো, তোমার মন চাইছে তুমি এই যা মন চায় তাই করো, সেটা অন্য ব্যাপার। ঠিক আছে, তোমাকে মুসলমানরা সর্বোচ্চ বলতে পারে যে এগুলা করা ঠিক না, এগুলো হচ্ছে নোংরামি, এগুলো হচ্ছে নির্লজ্জ বেহায়াতা, এগুলো করা ভালো না, এটা হয়তো মুসলিমরা বুঝাইতে পারে। কিন্তু তোমার মেরে ফেলার কোনো প্রশ্ন আসে না। তুমি যদি মুসলমানদের নিয়ে কথা না বলো বা তাদের নিয়ে কোনো, তুমি একমাত্র মুসলিমদেরকে নিয়ে এই কথা বলো, কিন্তু হিন্দু ধর্মে দেখা যাবে যে আপনার এই কুসংস্কার, এই স্বামী মারা গেলে স্ত্রীরে সাথে সাথে ফুরিয়ে লানো, ওগুলো কুসংস্কার, ওগুলো নিয়েও তার কোনো আপত্তি নাই। হ্যাঁ, কিন্তু চোদ্দশো বছর আগে রাসুল সাল্লাহ সাল্লাম নাকি এই ছয় বছরে আয়সাকে বিয়ে করছিল, তারপরে নয় বছরে বা এগারো বছরে ঘরে নিয়ে গেছে, এটা বাল্য বিয়ে করছিল, এইটা নিয়ে তার খুব আপত্তি। তো এটা হচ্ছে তার ইয়াটাই হচ্ছে সে এই মুসলমান পছন্দ করে না, এই জন্য তার সব কিছুতেই মুসলিমদের সব কিছুতে তারে। এটা তো তোমার মনের মাঝেও ইয়া যে তুমি যে নিজের পছন্দ অন্যের উপর চাপাই দিতেছো মুসলমানদের উপর। আল্লাহর আইন, তুমি কি আল্লাহর চেয়ে বেশি জ্ঞানী? নিজেকে পণ্ডিত মনে করো দুই দিনের লেখে খাওয়াইয়া? হ্যাঁ, কাজী নজরুল কি তোমার চেয়ে কম জ্ঞানী? কাজী নজরুল, বিদ্রোহী কবি কাজী নজরুল তোমার চেয়ে কম জ্ঞানী? সেও রাসুল রে নিয়ে নাত লেগে লিখে গেছে, গজল লিখে গেছে, সেও আল্লাহরে নিয়ে ইয়া গজল লিখে গেছে, ইসলামিক সঙ্গীত লিখে গেছে। আর তুমি কোন জ্ঞানী হয়ে গেছো যে আল্লাহর আইনটা তুমি অস্বীকার করে একবারে তুমি নিজের পণ্ডিত মনে করো? হ্যাঁ, তুমি মায়া কান্না দিতেছ মুসলিমদের জন্য, তোমার মায়া কান্না নাই, কিন্তু মুসলিম সমকামীর জন্য তোমার মায়া কান্না। তোমার চিন্তা ভাবনাটা, তোমার ইয়াটা কোন জায়গায় একবার চিন্তা করছো?